Felicity. Felicity.
সুখ, মধুর প্রকাশভঙ্গির ক্ষমতা।
Aforesaid. Aforesaid.
পূর্বোক্ত, পূর্বকথিত, প্রাগুক্ত, উপরিকথিত, উপরোক্ত, পূর্বোক্ত।
Amatory. Amatory.
প্রণয় ঘটিত, প্রেমাত্মক, প্রেমপূর্ণ, প্রণয়ী, প্রীতিপূর্ণ, স্নেহশীল, প্রণয়োদ্দীপক, কামপ্রবণ, কামালস, কামব্যঞ্জক, প্রণয় সংক্রান্ত, প্রণয় ঘটিত।
Acephalous. Acephalous.
মস্তকহীন, নেত্রীহীন।
Deform. Deform.
বিকৃত করা।
Challenged. Challenged.
সংপৃষ্ট।
Bleary. Bleary.
ঝাপসা, অনির্দিষ্ট, অস্পষ্ট, অনিশ্চিত, ঝাপসা দৃষ্টিযুক্ত, ক্ষীণদৃষ্টি, ভাষা ভাষা, ছানিপড়া।
Buries. Buries.
সমাহিত করা, নিবিষ্ট করা, পুঁতা, লুকাইয়া রাখা, মৃত্তিকাগর্ভে স্থাপন করা, গোর দেওয়া, কবর দেওয়া, স্মৃতি হইতে মুছিয়া ফেলা, মাটি দেওয়া।
Carriages. Carriages.
বহন, রেলগাড়ির কামরা, বহন মূল্য, চক্রযুক্ত যান, সত্তারি।
Adumbrated. Adumbrated.
অস্পষ্ট আভাস দেওয়া। চলুন অনুশীলন করা যাক।
Felicity. Felicity.
সুখ, মধুর প্রকাশভঙ্গির ক্ষমতা।
Aforesaid. Aforesaid.
পূর্বোক্ত, পূর্বকথিত, প্রাগুক্ত, উপরিকথিত, উপরোক্ত, পূর্বোক্ত।
Amatory. Amatory.
প্রণয় ঘটিত, প্রেমাত্মক, প্রেমপূর্ণ, প্রণয়ী, প্রীতিপূর্ণ, স্নেহশীল, প্রণয়োদ্দীপক, কামপ্রবণ, কামালস, কামব্যঞ্জক, প্রণয় সংক্রান্ত, প্রণয় ঘটিত।
Acephalous.
Acephalous.
মস্তকহীন, নেত্রীহীন।
Deform. Deform.
বিকৃত করা।
Challenged. Challenged.
সংপৃষ্ট।
Bleary. Bleary.
ঝাপসা, অনির্দিষ্ট, অস্পষ্ট, অনিশ্চিত। ঝাপসা দৃষ্টিযুক্ত, ক্ষীণ দৃষ্টি, ভাসা ভাসা, ছানিপড়া।
Buries. Buries.
সমাহিত করা, নিবিষ্ট করা, পুঁতা, লুকাইয়া রাখা, মৃত্তিকাগর্ভে স্থাপন করা, গোর দেওয়া, কবর দেওয়া, স্মৃতি হইতে মুছিয়া ফেলা, মাটি দেওয়া।
Carriages. Carriages.
বহন, রেলগাড়ির কামরা, বহন মূল্য, চক্রযুক্ত যান, সত্তারি।
Adumbrated. Adumbrated.
অস্পষ্ট আভাস দেওয়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।